মহিলাদের সিঁদুরের অপমান কিসের স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। আরে জবাব তোমায় দিতেই হবে। হিন্দু বিরোধী বাংলা, হিন্দু বিরোধী সরকার বাংলা থেকে দূর হটো। সিঁদুর নিয়ে অপমান মানছি না, মানবো না। সিঁদুর নিয়ে অপমান কিসের স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। সিঁদুর নিয়ে কি অপমান কিসের স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। হিন্দু বিরোধী সরকার বাংলা থেকে দূর হটো। সিঁদুরের অপমান মানছি না, মানবো না।
যদি না থাকতো আমরা পড়াতাম না। কারণ হিন্দু ধর্ম সিঁদুর পরে,
উনি তো ডিউটির মধ্যে রয়েছেন, ওনাকে স্বেচ্ছায় নিয়েছে, স্বেচ্ছায়, স্বেচ্ছায় নিয়েছে তো, স্বেচ্ছায় নিয়েছে বলো। ওনারা অভিযোগ করছেন যে জোর করে পরিয়ে। না না, স্বেচ্ছায় নিয়েছে, আমরা দেখেছি, ভিডিও আছে, আমাদের কাছে ভিডিও আছে। স্বেচ্ছায় নিয়েছে, আমাদের কাছে প্রুফ আছে, ভিডিও আছে।
কেউ জোর করে পড়ায়নি। আপনি দেখাতে পারবেন একটা ভিডিও, আমরা জোর করে পড়িয়েছি? কেউ বলতে পারবে জোর করে পড়িয়েছি? হ্যাঁ? আপনি বলছেন কেন জোর করে পড়িয়ে দিয়েছেন? হ্যাঁ, বেশ করবো। গলা আমার, জোর আমার। আপনি সিঁদুর নিয়ে কথা বলছেন, এইটা আমার অধিকার, এইটা আমার অধিকার, সিঁদুরের অধিকার আমার। আমার স্বামী আমাকে পরিয়েছে সিঁদুর, আপনি পরাননি।
এদিকে কেন
আপনি জোর করে কেন বলছেন? আপনি বলছেন কেন? আমার সিঁদুর আমার। একটা সনাতনী মেয়ের অধিকার সিঁদুর, একটা সনাতনী মেয়ের অধিকার সিঁদুর। আপনি বলতে পারবেন না।
সরকার বাংলা থেকে দূর হটো। হিন্দু বিরোধী সরকার বাংলা থেকে দূর হটো।
দর্শক দেখুন, আজকে হুগলিতে এটা হয়েছে। হুগলির চুঁচুড়াতে একটা বিক্ষোভ দেখানো হচ্ছিল। গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছেন সিঁদুর নিয়ে, তার একটা প্রতিবাদ। কিন্তু সেই রাস্তাকে ব্লক করে যখন প্রতিবাদ করছিলেন মহিলারা বিজেপির, তো তখন তাদেরকে তুলতে আসেন পুলিশের মহিলা কনস্টেবল, কিন্তু তাদেরকে ধরে সিঁদুর পরিয়ে দেওয়া হয়। তবে দর্শক, একটা বিষয় নিশ্চয় লক্ষ্য করলেন, তারা কিন্তু কেউ বাধা দিচ্ছেন না। দেখুন, কেউ কিন্তু বাধা দিচ্ছেন না। যখন সিঁদুর পরানো হচ্ছে, কপালে সিঁদুর আছে দেখেই ওনারা সিঁদুর পরাতে এগিয়ে যান। কিন্তু হঠাৎ করে ওনারা এইরকম বেঁকে বসেন। কখন বেঁকে বসেন? যখন অন্যরা এসে বলেন তোমরা কেন সিঁদুর পরেছো? তো সেই সময়ে ওনারা বলতে শুরু করেন, আমরা পরিনি, জোর করে পরানো হয়েছে। ব্যাস, সেটা নিয়ে এবার তর্কাতর্কি শুরু হয়ে যায়। এই যে একজন মহিলা অফিসার হয়তো হবেন, মানে উপরের র্যাঙ্কের হতে পারে, তিনি চার্জ করেন যে জোর করে ডিউটিরত অবস্থাতে কেন সিঁদুর পরিয়েছেন। তো ওনারা বলছেন, আমরা জোর করে কোথায় পড়ালাম, আমাদের কাছে তো ভিডিও আছে। সত্যি ভিডিওতে পরিষ্কার, ওনারা তো স্বেচ্ছায় পড়তে এসছেন, মাথায় সিঁদুর দেখেছি দেখে পরিয়েছি, আমরা তো জোর করিনি। হ্যাঁ, ডিউটিরত অবস্থা সেটা অন্য প্রশ্ন হতে পারে, কিন্তু সিঁদুর তো আর আমরা তো জোর করে পড়াইনি, উনি নিজে পড়েছেন, উনি নিজে পড়েছেন। তো বলা হচ্ছে জোর করে। এবার এই মহিলা দেখুন, উনি হয়তো আরো জোর গলাতে বলেছেন, গলা আমার, আমি বলবো, কথা আমার। হ্যাঁ, আপনি সিঁদুর পরিয়েছেন, আমি সিঁদুর পরিয়েছি, সিঁদুর আমার স্বামী পরিয়েছেন, সিঁদুরের মূল্য আমরা বুঝি, আর যে স্বেচ্ছায় পড়তে চেয়েছেন তো তাকে পরিয়েছি, তো সমস্যাটা কোথায়? তাকে পরিয়েছি তো সমস্যাটা কোথায়? আমি দেখছিলাম আরো অনেকে অন্য প্রশ্ন তুলেছেন যে ডিউটিরত অবস্থায় কপালে মানে সিঁদুর এমনিতে আছে, তো সেখানে আরো কিছুটা সিঁদুর লাগালে সেটা হচ্ছে মানে নিয়মের বাইরে। আর ডিউটিরত অবস্থাতে পুলিশের অফিসারদেরকে দেখেছি কখনো কোনো ধর্মের প্রোগ্রামে গিয়ে মাথাতে রুমাল বাঁধতে বা অন্য কিছু হবে, সেখানেও তো ডিউটি থাকে। তো ডিউটিরত অবস্থায় যদি অন্য ধর্মীয় কোনো কর্মসূচি পালনে অংশ নিতে পারেন কেউ, তো এখানে কপালে সিঁদুর যার দেখছি তাকে আরেকটু সিঁদুর মাখানো বা সিঁদুর খেলা, যেটা যাই করি না বলি না কেন, তো এতে সমস্যা কোথায়? এতে সমস্যা কোথায়? এটা নিয়ে আবার চার্জ করা হচ্ছে ঘুরিয়ে, আমরা জোর করে সিঁদুর পরিয়েছি, আমরা জোর করে সিঁদুর পরিয়েছি। তো ওই পুরুষ মানুষটি, জানি না পুলিশের কেউ হয়তো হবেন, যখন ওনাকে চার্জ করা হয় উনিও খানিকটা তারপরে দেখলাম মহিলাদের শক্তির কাছে, নারী শক্তির কাছে গলাটা আবার মিনমিন হয়ে যায়। তো যখন মানে যুক্তি দিয়ে বা গলার আওয়াজে ওই পুরুষ মানুষটিকে কার্যত নুইয়ে দেন মহিলারা, তখন মহিলারা আরো খানিকটা সাহস পেয়ে যান। সেই সাহসটা পাওয়ার পরে ওই রকম তর্ক বিতর্ক হওয়ার পরেও দেখুন একজন গিয়ে আবার ফের সিঁদুর পরিয়েছেন। দেখবেন এই যে ওই অবস্থায় তর্ক বিতর্ক চলছে, সাহসটা দেখুন, তারপরেও তারই মধ্যে গিয়ে আবার সিঁদুর পরিয়েছেন। তো এই হচ্ছে ব্যাপার দর্শক, আজকে যেটা হয়েছে, আজকে যেটা আর কি হয়েছে চুঁচুড়াতে, হুগলিতে, সিঁদুরকে অপমান করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। গতকাল মোদীকে ব্যক্তিগত আক্রমণ করেছেন, তারই প্রতিবাদ করতে গিয়ে পুলিশকে ধরে সিঁদুর পরিয়ে দিয়েছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। পুরুষ মানুষ কেউ পড়েননি, মহিলারাই পরিয়েছেন। মহিলারা মহিলাদের যা হয় এরকম সিঁদুর খেলাও তো দেখেছেন দুর্গাপুজোর সময়, তো এটাকে নাকি বিরাট অপরাধ বলে চিৎকার করা হচ্ছে। সেই সব নিয়ে তৃণমূল কংগ্রেসও আবার হইচই ফেলে দিয়েছে। তারা আবার সোশ্যাল মিডিয়াতে লিখেছে এটা নাকি অসম্মান করা হয়েছে, সিঁদুরকে অপমান করা হয়েছে, পবিত্র সিঁদুরকে অপমান করা হয়েছে। আমি তো এটার মধ্যে কি অপবিত্রতা আমি তো কিছু দেখছি না, কি অপবিত্রতা? মহিলা তো, আর এবং ওনাদের মাথায় সিঁদুর আছে তো। তো যাই হোক, ডিউটিতে আছেন বলে করা যায় না বলে প্রশ্ন তুলে এইসব করা হয়েছে, কিন্তু যারা বিক্ষোভ দেখিয়েছেন তারা ওইসব কথা শোনেননি, মানেননি। কিন্তু দর্শক, গতকাল মুখ্যমন্ত্রী কি বলেছেন যার প্রেক্ষিতে এই ক্ষোভ বিক্ষোভ, সেটা আজকে আরো একবার শোনাই। কত কুৎসিত মন্তব্য করেছিলেন নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে, ব্যক্তিগত আক্রমণ। আমি দর্শক আজকে আরো একবার শোনাই, তাহলে হয়তো বুঝতে পারবেন ক্ষোভের আঁচটা কেন এতটা তীব্র যে পুলিশ তুলতে এসছে, পুলিশের কপালেই একেবারে সিঁদুর দিয়ে দেওয়া। কি বলেছিলেন গতকালকে রাজ্যের মুখ্যমন্ত্রী, দর্শক শুনুন, নবান্নে বসে কি বক্তব্য, তারপর আলোচনাতে আসছি।
উনি সিঁদুর বেচে বেড়াচ্ছেন, হাজবেন্ডরা বউদের সিঁদুর পরায়, এটা ওনার জানা উচিত। মহিলাদের সম্মান দিতে শিখুন, আর বেশি আমাকে বলাবেন না। Charity begins at home, প্রবাদটাই যথেষ্ট।
মহিলাদের সিঁদুরের অপমান কিসের স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও।
নরেন্দ্র মোদীকে ব্যক্তিগত আক্রমণ করেছিলেন, বেশি কিছু বলছি না, যে প্রবাদ সেটাই যথেষ্ট, চ্যারিটি বিগিনস অ্যাট হোম বলে বলেছিলেন। পুরো ব্যক্তিগত আক্রমণ, এবং তার পাল্টাও অনেকে অনেক কথা গতকাল থেকে বলেছেন, নিশ্চয়ই আপনারা শুনছেন। কেউ কেউ এই দীপক ঘোষের বই দেখাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে যেমন দেখেছি, এখানেও নাকি মমতা ব্যানার্জির, নাকি কেন আমি দেখেছি অনেক ব্যক্তিগত বিষয় উল্লেখ করে গেছেন প্রাক্তন আমলা যিনি প্রয়াত হয়েছেন দীপক কুমার ঘোষ, তো সেসব উল্লেখ করে অনেকে অনেক মন্তব্য করছেন, তার আবার পাল্টা কেস টেসও হচ্ছে শুনছি। তো উনি ব্যক্তিগত আক্রমণ করবেন আর ওনার ব্যক্তিগত বিষয় নিয়ে কেউ প্রশ্ন তুলবেন না, এটাই বা কেন হবে? এত আশা কিসের? আপনি মোদির ব্যক্তিগত ব্যাপার স্যাপার নিয়ে বলছেন, কোথায় সিঁদুর পড়িয়েছেন কি পড়াননি, অমক তমক। আমি এটা নিয়ে গতকালকে দর্শক বলেছি, অহেতুক একটা বিতর্ক তৈরি করা, কিন্তু নিজেরটা নিয়েও তো ভাবতে হবে যে আমার বিষয়েও তো লোকজন প্রশ্ন তুলতে পারেন। বিশেষ করে এই দীপক ঘোষের মতো একজন প্রাক্তন আইএএস যিনি প্রয়াত হয়েছেন সদ্য, তিনি যে বই লিখে গেছেন সেখানে যে আপনার মানে ব্যক্তিগত সম্পর্কে কত কি লিখে গেছেন এটাও তো কেউ বলতে পারেন, সেটা তো ভাবা উচিত ছিল। তো মানুষ গতকাল থেকে এই বই দেখিয়ে দেখিয়ে বলছেন। তো এইসব তো একদিকে হচ্ছে, কিন্তু আজকে এই প্রতিবাদ কর্মসূচি পালিত হচ্ছিল, পুলিশ তুলতে এসেছিল রাস্তা থেকে ধরে সিঁদুর পরিয়ে দেওয়া হয়েছে। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে আরো কিছু বলার থাকে অবশ্যই বলবেন যে এটা কি সত্যি খুব অন্যায় করে ফেলেছেন মহিলারা নাকি সঠিক প্রতিবাদ। অবশ্যই আপনাদের মতামত কমেন্টে বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।